আজকে আমাদের প্রাণারাম চ্যানেলের যে প্রথম প্রোগ্রাম হবে, ওটা প্রথমে আমরা পান্ডুয়া হয়ে সিংহের কোণ যাব। সিংহের কোণে রামকৃষ্ণ মিশন আছে, রামকৃষ্ণ মিশন মহারাজের সঙ্গে দেখা সাক্ষাৎ করব। ওখানে ব্রহ্মচারী আছেন, ওদের সঙ্গে কথাবার্তা হবে। ওখানকার দর্শনের পর তারপর আমরা ডেরেটন যাব। ডেরেটন স্বামীজির পূর্বপুরুষের বাসভবন, ওটা দর্শন করার পর ওটা দর্শন করার পর আমরা চলে যাব গোপাল দাসপুরে রাখাল রাজের বাড়ি। গোপাল দাসপুরে রাখাল রাজার বাড়ি দর্শন করব, প্রসাদ নেওয়া হবে ওখান থেকে, ওখানকার পুরো ইতিহাস জানা যাবে। ওনাদের পূজারি উনি থাকবেন আমাদের welcome করার জন্য সবাইকার। হ্যাঁ, উনি খুব বয়স্ক লোক, তো উনি তো ওখানকার প্রসাদ প্রসাদ নেওয়ার পর আমরা চলে যাব গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া হচ্ছে ঐতিহাসিক জায়গা, ওখানে গুপ্তিপাড়ার রথ বিখ্যাত। হ্যাঁ, যেমন মাহেশের রথ বিখ্যাত, তেমনি গুপ্তিপাড়ার রথ বিখ্যাত। গুপ্তিপাড়ায় গিয়ে আমরা যত মন্দির এবং টেরাকোটার কাজ আছে ওগুলো দর্শন করব সব কিছু। ওখানে ঘুরতে গুপ্তিপাড়া পুরো ঘোরার সময় কম করে এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। তো ওখানকার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সোমরা বাজারে আসবো। সোমরা বাজারে এসে মুস্তাফি বংশদের বংশধরদের বাড়ি এবং মন্দির এবং কালী মন্দির দর্শন করার পর কালী মন্দির দর্শন করার পর আমরা চলে আসব সিমলাগড় কালীবাড়িতে। সিমলাগড় কালীবাড়ি কালীমাতাকে দর্শন করব। দর্শন করার পর আমরা মহানাদে আসব। মহানাদের কালীবাড়িও খুব বিখ্যাত, বহু পুরনো। রানী রাসমণির দক্ষিণেশ্বর মন্দির হবার অন্তত আঠারো বছর আগে ওটা বোধহয় হয়েছিল। ওটা রানী রাসমণি ওখানে এসেছিলেন, ওই মন্দির দেখেছেন, দেখার পর ওনার চিন্তা ভাবনা করেন, তখন নৌকা করে এসেছিলেন। তখন সরস্বতী নদী ছিল, সরস্বতী নদীর নৌকা করে এসেছিলেন। আবার ইয়ে মুস্তাফি বংশের কালী মন্দিরও দর্শন করেছেন উনি। মুস্তাফির কালী মন্দির যে আছে ওটা আরও আগে হয়েছে, মানে আপনার মহানাদের কালীবাড়ির অনেক আগে, অনেক আগে। ওসব লেখা আছে, ইতিহাস আছে। তারপর ওখান থেকে মহানাদের পর আমরা কামদেবপুরে আসবো। কামদেবপুরে রামকৃষ্ণ মা সারদা মিশনের মন্দির আছেন, ওখানে থাকবো আমরা। ওখানে আমাদের চা জলপানের ব্যবস্থা আছে। বিকেলবেলা আরতি ছটার সময় হবে, ছটায় আরতি দেখে তারপর ওখান থেকে আমরা আবার গন্তব্যস্থলে ফিরে যাব। এই আজকে আমাদের প্রোগ্রাম। ধন্যবাদ।
স্বামীজির সেই ছোট্ট কথা, আত্মান্ন মোক্ষার্থং জগদ্ধিতায় চ। আমরা সবাই এই ঠাকুরমা স্বামীজিকে ভালোবেসে জগতের কল্যাণের জন্য নিজেদের জীবনটিকে উৎসর্গ করেছি। সেই বিষয়ে ঠাকুর মা স্বামীজির বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে এলাকার মানুষের যাতে সার্বিক উন্নতি হয় এবং দেবত্বের বিকাশ ঘটে এবং শিক্ষার উন্নতি হয়, সেই জন্য শ্রীরামকৃষ্ণ আশ্রম সিঙ্গারকোণ প্রায় আজকে হলো প্রায় কুড়ি বছর হয়ে গেল। তো প্রাথমিক অবস্থাতে আমরা শুরু করেছিলাম এলাকার যারা গরিব অসহায় ছেলেরা স্কুল যেতে যেতে স্কুল বন্ধ করে দিয়েছিল, তাদেরকে পড়াশুনো শেখানোর জন্য। তারাও স্কুলে গেছে এবং বেশ কিছু ছেলে এখনও জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়াও এলাকার যারা মানুষ যা গরিব মানুষ রয়েছে, মায়েরা রয়েছেন, তাদের হাতে স্বনির্ভর করার জন্য এই আশ্রম থেকে কতগুলো বৃত্তিমূলক ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং তাদের শেখানো হয়। যেমন টেলারিং শেখানো হয়, ধূপকাঠি, মোমবাতি এবং ফুড প্রসেসিং। আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, যেটা সারা ভারতবর্ষের প্রায় সাড়ে ছশোর ওপর কৃষি বিজ্ঞান আছে। তার মধ্য থেকে এক থেকে দশের মধ্যেই আমাদের সবসময় অবস্থান করে থাকে। সেই কৃষি বিজ্ঞানের দ্বারা এলাকার চাষবাস এবং ওদের যে ফুড দপ্তর আছে তাদের থেকেও এলাকার মায়েদেরকে ফুড প্রসেসিং, জ্যাম, জেলি, আচার, পাঁপড় এগুলো বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রাম হয়ে থাকে। সঙ্গে সঙ্গে ছেলেরা এখানে গুরুকুল প্রথায় পড়াশোনা করে, সেটা শুরু হয়েছে। প্রথম থেকেই শুরু করা হয়েছিল। ছেলেরা আগেকার দিনে যেমন গুরু গৃহে গিয়ে ছেলেরা তাদের সব কিছু কাজকর্ম শিখত, গুরুর কাছে অধ্যয়ন হতো, সব কিছুই হতো। এখানের বেশিরভাগ ছেলেটাই পিছিয়ে পড়া অনগ্রসর শ্রেণীর ছেলেরা, বেশিরভাগটা এইট্টি পার্সেন্ট ছেলেরা এখানে ট্রাইবাল ছেলেরাই রয়েছে এবং তাদেরকে সুন্দরভাবে নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য পুঁথিগত বিদ্যা এবং ব্যবহারিক বিদ্যা সবটাই শেখানো হয়। তারা সকাল থেকে ওঠে, ঠাকুরের পুজো পাঠ আরতি নিজেরাই করে, ঠাকুরের কাজকর্ম থেকে নিজেদের প্রয়োজনীয় খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে সব কিছু প্রস্তুতি পর্বটা তারা সকাল সাড়ে ছটার মধ্যে কমপ্লিট করে ফেলে। সাড়ে ছটার পর থেকে তারা পড়াশোনা শুরু করে দেয়। তারপরে যথারীতি তাদের পঠন পাঠন, তাদের মধ্যে ছেলেদের শিক্ষার মধ্যে রয়েছে, তারা নিজেরা গান বাজনাও শিখছে, তবলাও শিখে, বিভিন্ন রকম ছবি আঁকা থেকে কম্পিউটার প্রশিক্ষণ প্রথম থেকেই ওদের রয়েছে। এছাড়াও ঠাকুরের যে কোনো এক ঠাকুরমা স্বামীজির যে কোনো পুজো পাঠে তারা নিজেরাই কিন্তু একটি ব্রাহ্মণ ছেলেরা যেভাবে পুজো পাঠ করে থাকে, এই ট্রাইবাল আদিবাসী ছেলেরাও কিন্তু কোনো অংশে কম যায় না। এবং এই ছেলেগুলি ঠাকুরমা স্বামীজির অশেষ কৃপায় এখানে যে ছেলেগুলো বর্তমানে প্রায় পঞ্চাশটি পিছিয়ে পড়া ছেলেরা রয়েছে, এখানে প্রায় যেটা কথিত রয়েছে আড়াইশো বছর আগে এখানে মা অন্নপূর্ণার একটি আগেকার দিনে যে আটচালা মন্দির সেটা ছিল, এবং যেটা বর্তমানে আমাদের রামকৃষ্ণ আশ্রমের মন্দির তৈরি চলছে, সেই তৈরির সময় যখন ভিত খোঁড়া হয়েছিল তার নমুনা আমি পেয়েছিলাম। এবং সে থেকে যে মা অন্নপূর্ণা এখানে বিরাজ করছেন, মা লক্ষ্মী যে বিরাজ করছেন, তার জলজন্ত প্রমাণ আমরা অনুভব করতে পারি। কেন এই ছেলেগুলো এখানে যে থাকে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান সবটাই কিন্তু আশ্রম করে থাকে।
হ্যাঁ, ফলে এখনও পর্যন্ত দূর দূরান্ত থেকে ভক্তদের আসা যাওয়াটা খুব সংখ্যাটা খুব কম। তাহলেও ঠাকুরমায়ের স্বামীজির কৃপায় ছেলেগুলো অন্ন বস্ত্র বাসস্থানে ঠাকুরের কৃপা মোটামুটি এখনও পর্যন্ত চলে যাচ্ছে। এবং তাদের যে পড়াশোনার ব্যাপারটিও দেখলাম চেষ্টা করে ঠাকুরমা স্বামীজির কৃপায়। আমাদের একটা ট্রাইবাল ছেলে গত বছরই ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষায় জেনারেল কোটাতে কিন্তু উত্তীর্ণ হয়েছে। এটাও আমাদের খুব আনন্দের এবং যে আমরা ঠিক ঠিকভাবে ছেলেদের পড়াশোনা শেখাতে পারছি, এটাও তার কৃপার একটি নিদর্শন। এবং এইভাবে আমরা চলে যাচ্ছি এবং বিভিন্ন এলাকার মানুষজনরা রয়েছেন, তারাও বাইরে থেকে আসছেন এবং বর্তমানে ছেলেদেরকে খুব ভাবেই শিক্ষাটা যাতে উন্নতি হয়, যেমন রাজর্ষি দাশগুপ্ত স্যার আছেন, তিনি ছেলেদেরকে ছোট থেকেই কিভাবে একটা উচ্চ পরীক্ষায় বসার জন্য যে মানসিকতা এবং শিক্ষার প্রয়োজন আছে, তিনি ক্লাস ফাইভ থেকে শুরু করেছিলেন গত একুশ সাল থেকে। এখন বর্তমান বছরে তিনিও চিন্তাভাবনা করে সিবিএসসি বোর্ডের সিলেবাস অনুসারে প্রথম প্রাইমারি লেভেল থেকেই কিন্তু শিক্ষা ব্যবস্থা শুরু করেছেন। এবং তার চিন্তাভাবনা তিনি যেন দেখতে পায় আমাদের এই পিছিয়ে পড়া হতদরিদ্র ঘরের ছেলেরা যেন পনেরো পঁচিশ বছর যখন বয়স হবে তারা যেন একটা একটু ভালো ছেলে তৈরি হতে পারে, অ্যাডমিনিস্ট্রেশনে যদি বসতে পারে তাহলে এই এলাকার মানুষের সার্বিক উন্নতি হবে। এই এলাকায় কাজ করতে গিয়ে যেটা আমার খুব একটা ভালো লাগে যে জটিলা কুটিলা না থাকলে যেমন নীলাপোষ্টি চলে না, সেই রকম এখানে আমি একটা কাজ করার খুব অনুপ্রেরণা পেয়ে থাকি। আমাকে প্রতিটি কাজের মধ্যে খুব কি বলে একটু সম ঠাকুরের সেই স্বামীজির কথা রয়েছে না, যে যখনই তোমার নিন্দা হবে, অপবাদ হবে, তখন তুমি ভাববে তুমি ঠিক ঠিকভাবে কাজ করছো। যেটা স্বামীজির জীবনের ঘটনা ঘটেছিল। স্বামীজি যখন বিদেশ থেকে ফিরছেন ভারতবর্ষে, স্বামীজিকে প্রশ্ন করা হয়েছিল, আপনি যে সারা বিশ্ব জয় করে এলেন, এদের পক্ষে কার অবদান সব থেকে বেশি? স্বামীজি বলেছিলেন, যারা আমার নিন্দা করেছিল, যারা আমার কুৎসা রটনা করেছিল, যারা আমাকে গুলি করে মারার চেষ্টা করেছিল, যারা আমার খাবারে বিষ মিশিয়ে মারার চেষ্টা করেছিল, যারা নিমন্ত্রণ করে দরজা বন্ধ করে দিয়েছিল, এই এদের প্রত্যেকের জন্য আমার প্রত্যেকটি পা আমি ফেলেছি খুব হিসেব করে করে, ওই জন্য আমি নির্ভুলভাবে এগোতে পেরেছি এবং তার জন্য ঠাকুরের কৃপায় আমি বিশ্ব জয় করতে পেরেছি। এখানেও কাজ করতে গিয়ে আমাকে খুব সমস্যার সম্মুখীন হতে হয়। এই জায়গাতেই আঠারোশো বিরাশি সালে যথাসম্ভব এই দোলতলাতে বিদ্যাসাগর মহাশয় এসেছিলেন। তিনি একটি স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু তখনকার দিনের মানুষজন কতিপয় তারা কিন্তু বিদ্যাসাগর মহাশয়কে সে সুযোগটি দেননি। কিন্তু ঠাকুরের অশেষ কৃপায় সেই জায়গাতেই কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেব এসেছেন এবং সেই তার যে অসম্পূর্ণ কাজটি ঠাকুর রামকৃষ্ণদেবের আশ্রমে যে সে কাজটি হচ্ছে এবং সেই কাজ করার সুযোগ পেয়ে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। যেই কথাটি প্রথমে বলেছিলাম, আত্মান্নমোক্ষার্থং জগদ্ধিতায় চ, কথাটি অর্থাৎ আমি এদের সেবার দ্বারা, নিষ্কাম কর্মের দ্বারা চিত্তশুদ্ধি হবে এবং চিত্তশুদ্ধি হলেই ভগবান দর্শন হবে। যেটা কথামৃতে ঠাকুর বারবার বলে গেছেন, সেই ভাবনাটি এরা প্রতিবন্ধকতা আছেই বলে আমি আরও বেশি করে প্রেরণা পাই। হ্যাঁ, কিন্তু একটি মায়ের অশেষ কৃপা, যে মায়ের একটা ছোট্ট কথাই রয়েছে যে দেখো কোনো সমস্যা হলে দাঁড়িয়ে পড়ো বা একটু পিছিয়ে যাও, আবার গতি সঞ্চয় করে এগিয়ে চলো। আমি ঠাকুর এবং মায়ের কৃপায় এইটুকু আমাকে কখনো পিছোতে হয়নি। হয়তো একটু সমস্যা এসেছে, আমি দাঁড়িয়ে পড়েছি, কিন্তু যথারীতি আবার এগিয়ে চলেছি এবং এখনও পর্যন্ত ঠাকুর মায়ের অশেষ কৃপা এবং মানুষজন এখানে প্রত্যেকটি অনুষ্ঠান হয়, ঠাকুরমা স্বামীজির জন্মতিথি পালন হয়, মায়ের জন্মতিথি পালন হয়। আর যেহেতু এই আশ্রমটি মা অন্নপূর্ণার জায়গাতে এখন মন্দির তৈরি চলছে, ওই জন্য মা অন্নপূর্ণা জন্মতিথি দিনটিকে আমরা বাৎসরিক উৎসব হিসেবে ব্যবহার করে থাকি। সেখানকার প্রচুর মানুষ আসেন, দশ হাজার আট দশ হাজার মানুষ প্রসাদ পান। আর স্বামীজির জন্মতিথিটি মেন কমপ্লেক্সে হয়, আর মায়ের জন্মতিথিটি কিন্তু একটু আশ্রম থেকে একটু দূরে, সেখানে কিন্তু মায়ের তিথি পুজো, যেখানে মা মধ্যমণি এবং মা হচ্ছেন মধ্যমণি, ঠাকুর আর স্বামীজি হচ্ছেন দুদিকে থাকেন। এখানে মায়ের তিথি পুজোটি হয়, এখানে প্রসাদ পায় প্রায় আট দশ হাজার মানুষ। কালী পুজোর দিন, শ্যামা পুজোর দিনে এখানে শ্যামা পুজোটি হয় সারা রাত ধরে। এছাড়াও ফলহারিণী কালী পুজোর দিনে কিন্তু এখানে মা কালীর মা শারদাকেই আমরা কালী রূপে পুজো করে থাকি। অর্থাৎ মায়ের এই বাড়িতে বৎসরে আমরা প্রায় চার মাস কম বেশি তিনটে অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়া মূল যে আশ্রম কমপ্লেক্স, সেখানে প্রতিটি জন্মতিথি বা যে আমাদের পার্বণ রয়েছে, শিব চতুর্দশী, জন্মাষ্টমী থেকে আরম্ভ করে প্রত্যেকটি অনুষ্ঠান ওখানে হয়ে থাকে এবং গ্রামের মানুষজন তাদের সহযোগিতা আমরা পেয়ে থাকি। কতিপয় যেটা সমস্যার কথা বললাম, ওটা না থাকলে আমাদের ঠিক আনন্দটা লাগে না। জটিলা কুটিলা না থাকলে যেমন লীলা পোস্টাতে আনন্দ আসে না, এটা আমাকে প্রেরণা দেয়। ওই জন্য ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ঠাকুর যেন সবার কি বলে মনের মধ্যে সেই যেন একটি শান্তি প্রশান্তির ভাব জাগিয়ে ওঠেন, সবার যেন তার শ্রীপাদের মধ্যে শ্রদ্ধা ভক্তি হয়। এই ঠাকুরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি, জগতে সবাই শান্তিতে থাকুক, আনন্দে থাকুক, সবাই ভালো থাকুক।